ভিডিও লেকচারে সবাইকে স্বাগত। নানা ধরনের মুখরোচক খাবারের মধ্যে পোলাও, লাড্ডু, জিলাপি, গোলাপ জামুন এই ধরনের রংচঙে খাবারগুলোতে এক রাসায়নিক হলুদ রং ব্যবহার করা হয়। সেই রাসায়নিকের নাম মেটানিল ইয়েলো। এই মেটানিল ইয়েলো প্রধানত বিশ্লেষণধর্মী রসায়নে পিএইচ নির্দেশক হিসেবে ব্যবহার হয়। এর পিএইচ সীমা 1.2 থেকে 2.3, তাতে নির্দেশকটি লাল থেকে কিছুটা লালচে বাদামি বর্ণ ধারণ করে। এই মেটানিল ইয়েলো এসো আমরা দেখি কেমন দেখতে হয়। আমার কাছে একটা মেটানিল ইয়েলোর প্যাকেট আছে, আমরা কাটলাম, কিছুটা মেটানিল ইয়েলো আমি এখানে ঢাললাম। আমি একটু আঙুল দিয়ে ঘষে দিচ্ছি রংটা কেমন হয় সেটা দেখাতে। হলদে মতো রং। এবার বাজার থেকে সংগ্রহ করা একটা হলুদ গুঁড়োর প্যাকেট, সেটাকেও আমরা একটু কাটলাম। তোমরা দেখো দুটোর মধ্যে রঙের দিক থেকে বেশ কিছুটা সাদৃশ্য রয়েছে, মেটানিল ইয়েলো এবং হলুদ, হলুদ গুঁড়ো এটা, মেটানিল ইয়েলো এটা। এবার দেখো বাজার থেকে সংগ্রহ করা একটু লঙ্কার গুঁড়ো, এটার রং কিছুটা লালচে। এই মেটানিল ইয়েলো হলুদ গুঁড়োর সঙ্গে ভেজাল হিসেবে মেশানো হয়। শিল্পে ব্যবহারের রং কোনোভাবেই খাদ্যযোগ্য নয়। লঙ্কা গুঁড়োর সাথেও কিছু ক্ষেত্রে মেশানো হয়।
ডালের সঙ্গে মেশানো হয় এবং নানা রংচঙে যেসব খাবার তার সাথেও মেশানো হয়। এসো আমরা এই মেটানিল ইয়েলোর রাসায়নিক কিছু গঠন এবং ধর্ম সেটা দেখি। এই যে মেটানিল ইয়েলো, এটা হচ্ছে একটা অ্যাজোডাই, যেটা মেটানেলিক অ্যাসিড এবং ডাইফিনাইল অ্যামাইনের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে, যেটা কাপলিং বিক্রিয়া বলা হয়। তার ফলে এই রংটা তৈরি হয়। এই রংটা যখন আমাদের শরীরে যায় খাবারের মাধ্যমে, তখন যকৃতের উৎসেচক এই রংকে পুনরায় ওই মেটানেলিক অ্যাসিড এবং ডাইফিনাইল অ্যামাইনে ভেঙে দেয়। মেটানেলিক অ্যাসিড আমাদের শরীরে শোষিত হয় না, শরীর থেকে মূত্রের মাধ্যমে রেচিত হয়ে যায়, কিন্তু এই ডাইফিনাইল অ্যামাইন এটা আমাদের শরীরে শোষিত হয় এবং মস্তিষ্কের যে কোষ, যেখান থেকে হাইপোথ্যালামাস থেকে নিউরোট্রান্সমিটার ক্ষরণ করে, সেই নিউরোট্রান্সমিটার ক্ষরণে হাইপোথ্যালামাসকে বাধা দেয়। ফলে হরমোনের একটা অস্বাভাবিকতা দেখা দেয়। দীর্ঘদিন আমাদের শরীরে যদি খাদ্যের মাধ্যমে এই রাসায়নিক যায়, তাহলে ক্যান্সার পর্যন্ত হতে পারে, ত্বকের, চোখের এবং ফুসফুসের অস্বাভাবিকতা হতে পারে, ভ্রূণের অস্বাভাবিকতা হতে পারে, এমনকি ভ্রূণ মারাও যেতে পারে। অনিদ্রা, বন্ধ্যাত্ব, মানসিক অবসাদ এইসবও হতে পারে। আমরা একটু আগেই দেখলাম যে মেটানিল ইয়েলো এবং হলুদ তার সঙ্গে একটা রঙের দিক থেকে, ভৌত ধর্মের দিক থেকে বেশ কিছুটা মিল আছে, আবার রাসায়নিক ধর্মের দিক থেকেও কিন্তু এদের দুজনের একটা ভালো মিল আছে। এসো আমরা সেটাও একবার দেখি। হলুদ গুঁড়ো এবং মেটানিল ইয়েলো দুটোই কিন্তু অ্যাসিড এবং ক্ষারের নির্দেশক। হলুদ গুঁড়োর পিএইচ সীমা 7.8 থেকে 9.2, ক্ষারীয় মাধ্যমে এটা লালচে বাদামি বর্ণের হয়। মেটানিল ইয়েলো পিএইচ সীমা 1.2 থেকে 2.3, অম্ল মাধ্যমে লাল হয়।
সুতরাং উভয়ের রাসায়নিকভাবে একটাই মিল, দুজনেই পিএইচ নির্দেশক, কিন্তু পার্থক্য এটাই, মেটানিল ইয়েলো অম্ল মাধ্যমে লাল, হলুদ গুঁড়ো ক্ষারীয় মাধ্যমে লালচে বাদামি। এসো এবারে আমরা বিভিন্ন খাবার যেগুলোতে মেটানিল ইয়েলো থাকতে পারে, আমরা সেইগুলোর থেকে মেটানিল ইয়েলোকে কিভাবে সহজে ঘরোয়া পদ্ধতিতে শনাক্ত করা যায় আমরা সেটা দেখব। আমার কাছে দুটো ভিন্ন গুড়ের স্যাম্পেল আছে, এইখানে একটা এবং এইখানে একটা। আমি প্রথমে বি দিয়ে একটা টেস্ট টিউব চিহ্নিত করেছি, যেটার মধ্যে আমি স্যাম্পেল বি কিছুটা ভিতরে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছুটা ইথাইল অ্যালকোহল আমি দিয়েছি। এই ইথাইল অ্যালকোহল তোমরা বাড়িতে নেল পলিশ রিমুভার হিসেবে পেতে পারো। এই ইথাইল অ্যালকোহলটা আমি গুড়ের স্যাম্পেলের মধ্যে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা হাইড্রোক্লোরিক অ্যাসিড আমি দিলাম। ভালো করে ঝাঁকালাম, দেখতে পাচ্ছি যে দ্রবণের রং লালচে বাদামি বর্ণের এসেছে।
এটাকে রেখে দিলাম। এবার এ টেস্ট টিউবে দ্বিতীয় যে স্যাম্পেল গুড় রয়েছে সেটা দিলাম। একটুখানি ইথাইল অ্যালকোহল এর মধ্যে দিলাম। একইভাবে কিছুটা হাইড্রোক্লোরিক অ্যাসিড এর মধ্যে দিলাম। এখানে কিন্তু সেই ধরনের লালচে বাদামি কোনো বর্ণ আমরা পাচ্ছি না। তোমরা দেখো, এই যে দুটো রং, আরেকবার একটু সামনে থেকে দেখি, এই যে দুটো রং বি স্যাম্পেল সেটাই দেখতে পাচ্ছ লালচে বাদামি বর্ণের এসেছে, কিন্তু এ স্যাম্পেলে সেরকম লালচে বাদামি কিছু রং নেই, বরং একটা হলদে আভা। বি স্যাম্পেলে মেটানিল ইয়েলো দেওয়া ছিল ভেজাল হিসেবে, সেই কারণে আমরা যখন ইথাইল অ্যালকোহল দিলাম, মেটানিল ইয়েলো সেই ইথাইল অ্যালকোহলে দ্রবীভূত হলো এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়ার পর রাসায়নিক বিক্রিয়া করে এই লালচে বাদামি বর্ণ ধারণ করেছে। কিন্তু এ স্যাম্পেলে মেটানিল ইয়েলো অশুদ্ধি হিসেবে বা ভেজাল হিসেবে ছিল না, তাই সেই রংটা আসেনি। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে বি স্যাম্পেলের মধ্যে ভেজাল হিসেবে মেটানিল ইয়েলো দেওয়া আছে। অনেক সময় হলুদ গুঁড়োর মধ্যে মেটানিল ইয়েলো অশুদ্ধি হিসেবে যে থাকে আমরা আগেই বলেছি, দুটোর ভৌত ধর্মের দিক থেকে, চারিত্রিক দিক থেকে যথেষ্ট সাদৃশ্য আছে। এসো আমরা দেখি হলুদ গুঁড়োর মধ্যে মেটানিল ইয়েলো কিভাবে শনাক্ত করা যেতে পারে। এর জন্য যা যা লাগবে তা হলো টেস্ট টিউব, দুটো আলাদা হলুদ গুঁড়ো, লেবুর রস, বার্নার আর কিছুটা পাতিত জল বা এমনি জলেও কাজ হবে। প্রথমে আমরা এ টেস্ট টিউবের মধ্যে কিছুটা এ হলুদ গুঁড়ো তুলে নিলাম। এবার অল্প একটু পাতিত জল দিলাম। এ টেস্ট টিউবটাকে অল্প একটু হালকা গরম করে নিচ্ছি। নিয়ে এর মধ্যে আমরা লেবুর রস যোগ করছি। হলদে মতো একটা দ্রবণ দেখতে পাচ্ছি, হলুদ গুঁড়ো জলে গুলে গেছে। এবারে আমরা বি টেস্ট টিউবের মধ্যে বি যে হলুদ গুঁড়ো সেটা কিছুটা নিলাম, নিয়ে তার মধ্যে কিছুটা পাতিত জল দিলাম। সেটাকে হালকা গরম করছি। একটা উজ্জ্বল হলদে রং দেখতে পাচ্ছি। এর মধ্যে কিছুটা লেবুর রস মেশাবো আগের মতোই।
তোমরা দেখো একটা গাঢ় কালচে লাল মতন রং হয়েছে। এই রংটাই নির্দেশ করছে যে বিচিহ্নিত নমুনায় মেটানিল ইয়েলো ভেজাল হিসেবে মেশানো আছে। এইভাবে আমরা হলুদ গুঁড়োর মধ্যে কিভাবে মেটানিল ইয়েলো শনাক্ত করতে পারা যায় সেটা দেখলাম। অনেক সময় লঙ্কা গুঁড়োর মধ্যে রং বাড়াতে রোডামাইন নামে একটা রাসায়নিক ব্যবহার করা হয়। এসো আমরা দেখি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লঙ্কা গুঁড়োতে রোডামাইনের উপস্থিতি আমরা শনাক্ত করতে পারি। আমার কাছে এই মুহূর্তে দুটো লঙ্কা গুঁড়োর স্যাম্পল রয়েছে। আমরা প্রথমে বি চিহ্নিত টেস্ট টিউবের মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো তুলে নিলাম। এর মধ্যে আমরা কিছুটা অ্যাসিটোন বাইরে থেকে যোগ করলাম, গুলে গুলে দিচ্ছি। সুবিধার জন্য আরেকটু অ্যাসিটোন দিই যাতে বুঝতে সুবিধা হয়। আমরা দেখতে পাচ্ছি যে নিচে লঙ্কা গুঁড়ো রয়েছে এবং উপর দিকে লালচে একটা দ্রবণ। একইভাবে এ নমুনাটিকে আমরা আরেকটা টেস্ট টিউবে তুলে নিচ্ছি। এবং একইভাবে অ্যাসিটোন যোগ করছি।
দেখি দুটোর মধ্যে রঙের কোনো পার্থক্য আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি এ চিহ্নিত নমুনায় উপরের তরলের রংটা গাঢ় লাল, তুলনায় বি চিহ্নিত নমুনা উপরের রং কিছুটা গেরুয়া। সুতরাং বলা যেতে পারে যে এ চিহ্নিত নমুনায় রোডামিন এই রাসায়নিক পদার্থটি মেশানো ছিল এবং এইভাবে সহজে আমরা রোডামিনের উপস্থিতি লঙ্কা গুঁড়োতে সেটা শনাক্ত করতে পারি। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের পর্যায়ে। নমস্কার।